নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। সরকারি কর্মীদের একসঙ্গে বাড়ানো হলো অতিরিক্ত দুই ভাতা। সেই ভাতায় টাকার পরিমাণ কতটা পরিমাণ বাড়লো, কাদের ক্ষেত্রেই বা বাড়ানো হলো এই ভাতার পরিমাণ, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলতি বছর শুরু থেকেই একাধিক সুখবর পেয়েছেন কেন্দ্রের সরকারি কর্মীরা। বছর শেষে এলো ভালো খবর। উৎসবের আবহেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র। আগে 50% ডিএ পেতেন কেন্দ্রের সরকারি কর্মীরা, বর্তমানে তা বেড়ে হয়েছে 53%। জানুয়ারিতে ফের বাড়বে মহার্ঘ ভাতা বা ডিএ। কত শতাংশ বাড়তে পারে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। এর মধ্যেই জোড়া সুখবর আসতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য। যেহেতু বর্তমানে মহার্ঘ ভাতা 53% হয়েছে, সেক্ষেত্রে দুটি ভাতা বৃদ্ধি পেয়েছে, সব মিলিয়ে বেতন বৃদ্ধিও হয়েছে। স্বাস্থ্য বিভাগের কর্মীদের ড্রেসিং ও নার্সিং ভাতা বৃদ্ধি করা হয়েছে। সপ্তম পে কমিশনের আওতায় 50% মহার্ঘ ভাতা 50% হলে অন্যান্য ভাতাও 25% বৃদ্ধির কথা বলা আছে। সমস্ত সরকারি হাসপাতালে, ক্লিনিকে কর্তব্যরত নার্সদের এই ভাতা প্রদান করা হয়ে থাকে সরকারের তরফে। গত সেপ্টেম্বরে ড্রেস অ্যালাউন্স ও নার্সিং অ্যালাউন্সের টাকা বৃদ্ধি পেয়েছে। কেন্দ্র সরকার অধীনস্থ হাসপাতাল যেমন এইমস, পিজি, আইএমআর, জেআইপি, এমআইআরকে এই নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে এই অ্যালাউন্স বৃদ্ধি করা হয়ে থাকে। 2014 সালের 28শে ফেব্রুয়ারি সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। সেই সময় দেওয়া সুপারিশগুলো 2016 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর করা হয়। আর এবার 10 বছর হতে চলেছে, অর্থাৎ 2026 সালে জানুয়ারি থেকে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন নিয়ে জল্পনা তৈরি হয়েছে। এখন অষ্টম বেতন কমিশনের বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা না করা হলেও একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে 2015 সালে কেন্দ্রীয় 2025 সালের কেন্দ্রীয় বাজেটে এই ঘোষণা করতে পারে কেন্দ্র। এরই মধ্যে শোনা যাচ্ছে ডিসেম্বরের শেষে National Council of Joint Consultative মেশিনারির বৈঠক রয়েছে, সেখানে অষ্টম পে কমিশন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
তো বন্ধুরা, এইটা ছিল সরকারি হাসপাতালে যে সমস্ত নার্স বা ক্লিনিংয়ে কর্তব্যরত যে সমস্ত নার্স রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের ড্রেস অ্যালাউন্স আর তাদের ড্রেসিং ও নার্সিং ভাতা বৃদ্ধি করা হয়েছে। তাদের ড্রেসিং ও নার্সিং ভাতা বৃদ্ধি করা হয়েছে এই নয়া বিজ্ঞপ্তিতে। এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।